This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন সানন্দা নিউজ। আমি অস্মিতা রয়েছি আপনাদের সাথে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
পরিবারের প্রথম সন্তানের মঙ্গল কামনায় উৎসব পটুয়া অষ্টমী বা পৌরা অষ্টমী বা প্রথমা অষ্টমী পালিত হল পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলার বিস্তীর্ণ এলাকায়। বৃহত্তর সুবর্ণ রৈখিক অববাহিকার অন্যতম সামাজিক ও পারিবারিক উৎসব এই প্রথমা অষ্টমী। রাসযাত্রার ঠিক পরের কৃষ্ণা অষ্টমী তিথিতে পালিত হয় এই লৌকিক উৎসব। পিতামাতার প্রথম সন্তান বা জ্যেষ্ঠ সন্তানের মঙ্গল কামনায় এই উৎসব পালিত হয়। এই উৎসবে পুত্র বা কন্যা কোনো বাছ বিচার নেই। প্রথম সন্তান সে ছেলেই হোক বা মেয়ে, এই উৎসবে সমান অধিকার। এই উৎসবের রীতি অনুযায়ী মামা বাড়ি থেকে নতুন পোশাক, ধান, দূর্বা, ফুল, চন্দন, মিষ্টি আসে। নিজের বাড়িতেও কেনা হয় নতুন জামা কাপড়। বাড়ির উঠোনে তুলসী মঞ্চের কাছাকাছি জায়গায় মায়েরা কলা পাতার ওপর বিড়ির বড়ি বসান সন্তানদের মঙ্গল কামনায়। যাদের অষ্টমী তারা এদিন কাঁচা হলুদ বাটা এবং গঁধাউলার মিশ্রণ মেখে স্নান করেন। স্নানের পর নতুন পোশাক, নতুন ঘুনসি পরিধান করেন। তারপর তার অষ্টমী তার কপালে চন্দনের টিকা পরিয়ে দেন মা সহ বড়রা। ধান দুব্বা ছিটিয়ে দেওয়া হয় মাথার ওপর, চলে শঙ্খধ্বনি, মাথায় গুজে দেওয়া হয় গাঁদা ফুল। বাড়ির বিবাহিতা পড়ুয়া ছেলেরা বা বাড়ির বউদের মধ্যে কেউ পড়ুয়া থাকলে অষ্টমী পালিত হয়। এদিন বাড়িতে বাড়িতে বানানো হয় নানান রকম পিঠে, ক্ষীরি, মিষ্টি, পায়েস, পোলাও সহ নানান ধরনের আমিষ নিরামিষ পদ। যাদের অষ্টমী তাদের এদিন মুড়ি খাওয়া বারণ। এছাড়া সরাসরি মামা বাড়িতে গিয়ে অষ্টমী পালন করা যায়। টোটো রেজিস্ট্রেশন সংক্রান্ত বিভ্রান্তি কাটাতে কেশিয়াড়িতে বিশেষ বৈঠক করল শাসক দলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। টোটো এবং ই রিক্সা চালকের কি করণীয় বিস্তারিত তুলে ধরেন নেতৃত্বরা। রাজ্য সরকারের ঘোষণা মতো টোটো রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। আগামী 30শে নভেম্বর পর্যন্ত চলবে পোর্টালে নথিভুক্তিকরণ। তবে এই নথিভুক্ত করার ক্ষেত্রে সমস্যায় পড়ছেন টোটো মালিকেরা। অভিযোগ, টোটো রেজিস্ট্রেশন ফি হিসেবে বিভিন্ন পরিমাণ টাকা দাবি করা হচ্ছে, ফলে সমস্যায় পড়ছেন তারা। সেই বিষয়ে বিভ্রান্তও হচ্ছেন। সেই বিভ্রান্তি কাটাতে বুধবার কেশিয়াড়িতে বৈঠক করলেন জেলা তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সভাপতি গোপাল খাটুয়া। এদিন টোটো চালক ও কর্মীদের নিয়ে বৈঠক করেন। টোটো ও ই রিক্সা চালকদের কি করতে হবে, রাজ্য সরকারের নির্দেশিকা কি রয়েছে তা জানানো হয়। একই সাথে বিভ্রান্তি দূর করতে কিছু পদক্ষেপের কথাও এদিন জানিয়ে দিয়ে যান নেতৃত্ব। এদিন বৈঠকে উপস্থিত ছিলেন জেলা আইএনটিটিইউসির সভাপতি গোপাল খাটুয়া, কেশিয়াড়ি ব্লক আইএনটিটিইউসির সভাপতি তারাশঙ্কর পাত্র, এছাড়াও কেশিয়াড়ি তৃণমূল নেতৃত্ব ফটিক পাহাড়ি, ব্লক নেতৃত্ব সহ অন্যান্যরা।
আজকের আমাদের মূলত যে আলোচনাটা ছিল, সরকার একটা গাইডলাইন দিয়েছেন যে টোটো রিক্সা যেগুলো আছে সেগুলোকে রেজিস্ট্রেশন করতে হবে। কিন্তু আমার যে ভাইয়েরা যারা টোটো চালিয়ে জীবিকা নির্বাহ করেন, তারা বিভিন্ন জায়গায় ব্যতিমত কেউ বলছে 18,000 টাকা রেজিস্ট্রেশন করতে লাগবে, কেউ বলছে 15,000 টাকা লাগবে, এইরকম একটা সাসপেনশনে এরা ভুগছে। তো এই ব্যাপারে আমরাও বিভিন্ন জায়গায় আমরা যারা আইনটিউসটা করি, আমরা বিভিন্ন জায়গায় দপ্তরে আমরা আলোচনা করেছি এবং লাস্ট পরশুদিন আমরা আমাদের জেলার সভাপতি সুজয় হাজরার সঙ্গে আমরা বসেছিলাম। ওনাকে বলেছিলাম যে বিভিন্ন ব্লকে এমন একটা পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে যারা টোটো চালান ওরা কিভাবে বেরিয়ে আসবে। তখন উনি ডিএম এর সঙ্গে কথা বলেন এবং আরটিও সাহেবের সঙ্গে কথা বলেন। কথা বলে একটা ডেট করা হয়। এই শুক্রবার মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হলে উনি আসবেন। উনি সরকারের টোটাল যে গাইডলাইন, কত টাকা লাগবে রেজিস্ট্রেশন করার জন্য, তিনি সেদিন গাইডলাইন দেবেন। আমরা সেভাবে প্রত্যেকটি ব্লকে আমাদের যে ভাইয়েরা টোটো চালান তাদেরকে আমরা সবাই আইএনটিটিইউসির পক্ষ থেকে সহযোগিতা করে সুন্দরভাবে কিভাবে তাদের রেজিস্ট্রেশনটা করা যায় সেটা আমরা দেখব। আর আমার টোটো ভাইদেরকে আমি একটা বলেছি, যারা টোটো চালান, যে সরকারের গাইডলাইন মেনে চলতে হবে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বলেছেন যে রেজিস্ট্রেশন করতে হবে, আমরা চাইবো রেজিস্ট্রেশন, ইন্স্যুরেন্স, তার ড্রাইভিং লাইসেন্স, এগুলো করলে কোনো অ্যাক্সিডেন্ট হলে তার একটা বেনিফিট পাবে, সেই জন্য এটা আমাদের করা উচিত। তো সেই জন্য আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্প করছি, আমরা যাতে এই জায়গাটা খুব সুন্দরভাবে আমরা তাদেরকে নিয়ে রেজিস্ট্রেশনটা করতে পারি। এবং এটাও আমরা বিভিন্ন জায়গায় বলেছি যে কোনো জায়গায় কোনো অসৎ ব্যক্তি, কোনো ফ্রডাররা আছে, তারা যেন আমার এই ভাইদের কাছ থেকে অতিরিক্ত টাকা নিতে না পারে, সেটাও কিন্তু আমরা যারা আইএনটিটিইউসি করি সেটাও আমাদের দেখা উচিত। আমরা সেদিকটাও দেখছি যাতে প্রত্যেকটি শোরুম যেখান যেখান থেকে গাড়ি কিনেছেন এবং ডিএম সাহেব এবং আরটিও সাহেব যেভাবে আমাদেরকে সরকারের গাইডলাইন নির্দেশ দেবেন, আমরা সেটা মেনে চলতে বাধ্য থাকব।
সেই কিউআর কোড কোন রুটে যাচ্ছে এবং রাজ্য সড়ক এবং জাতীয় সড়কে উঠতে পারবে না, এই বিষয়টা কিভাবে দেখছেন, যেটা অভিযোগ টোটো চালকদের?
আমরা এই ব্যাপারটা ডিএম সাহেবের সঙ্গে আলোচনা করেছি, আমরা আরটিওর সঙ্গেও আলোচনা করেছি, আমরা মিনিস্টারের সঙ্গে আলোচনা করেছি। ওনারা একটা গাইডলাইন, ওই বললাম যে শুক্রবার একটা গাইডলাইন দেবেন, সেই গাইডলাইন মতো আমরা আমাদের সঙ্গী ভাইদেরকে আমরা জানিয়ে দেবো যে এই গাইডলাইনে চলতে হবে। আমরা এটুকু জানি, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন কিছু করবেন না যাতে টোটো ভাইরা অসুবিধায় পড়ে, তাদের রোজগারে ব্যাহত, এটা আমাদের মুখ্যমন্ত্রী কোনোদিনই চাইবেন না।
দাঁতনের মনোহরপুরে রহস্যজনকভাবে ফলের দোকানের খালি ক্যারেটে লাগল আগুন। নিমেষে আগুন ছড়িয়ে পড়ে প্রায় 400টি ক্যারেট আগুনে পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার খবর পেয়ে স্থানীয়রা তৎপরতার সঙ্গে আগুন নেভানোর কাজ শুরু করে, আগুন নিয়ন্ত্রণে আনে। বড়সড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি। তদন্ত শুরু করেছে প্রশাসন।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর।
আপনি কি আপনার মনের মতো দরজা, জানলা, বক্স খাট নানান রকম কাঠের উপর 2D 3D নকশা করাতে চান? তাহলে আজই আসুন মল্লিক ফার্নিচার অ্যান্ড সিএনসি। এখানে কম্পিউটারাইজড উন্নত মানের মেশিনের দ্বারা আধুনিক পদ্ধতিতে কাঠের উপর বা প্লাইয়ের উপর 2D 3D নকশা কাটা হয়। কাঠের উপর আপনার মনের মতো দরজা, বক্স খাট, বাংলা খাট, সোফার চেয়ার, জালি, দরজার প্লেট, ঠাকুরের মূর্তি ডিজাইন কাটা হয়। এছাড়াও মার্বেল কাটিং, প্লাস্টিক কাটিং, জালি কাটিং, খাটের পায়া খোদাই করা হয়। তাছাড়া বিভিন্ন ডিজাইন দিয়ে কাঁচের ওপর বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। Mallick furniture and CNC, proprietor Kaushar Mallick. Mobile number 7872570426। Keshiary Kanchanpur Jagannath মন্দির যাওয়ার রাস্তায় Kanchanpur Mallick furniture and CNC. Kharikamathani day time সার্ভিসে 10,000 টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ড, যেখানে 200 থেকে 5,000 টাকা পর্যন্ত রাশি জেতার সুযোগ থাকছে। শুধু তাই নয়, সঙ্গে থাকছে একটি লাকি কুপন, যেখানে এক ডজন পুরস্কার জেতার সুযোগ থাকছে। দে টাইম সার্ভিস খড়িকামাথানি, এই অফার তো থাকছে, পাশাপাশি থাকছে 20,000 টাকার কেনাকাটা করলে হাতে নাতে পেয়ে যাবেন সোনা। একদম ঠিক, সোনা। 20,000 টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন সোনা। দে টাইম সার্ভিস, খড়িকামাথানি, নিয়ার হাসপাতাল রোড। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GS ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতি ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer GS ceramics. GS ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, Jyotishshastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12। PMS mobile and appliances, Keshiary, Paschim Medinipur, proprietor Shubhajit Maiti. এখানে সমস্ত কোম্পানির লেটেস্ট মডেলের মোবাইল অনলাইনের থেকে কম দামে পাওয়া যায়। নতুন মোবাইল কিনলে সাথে পেয়ে যাচ্ছেন একটি করে মোবাইল গ্লাস, মোবাইল স্ট্যান্ড ও হেডফোন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও এখানে বিভিন্ন কোম্পানির মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়। বিশেষ দ্রষ্টব্য, এখানে ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে ইএমআই এর মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। দিক নির্দেশ: কেশিয়ারি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাওয়ার পথে 50 মিটার দূরত্বে বাম দিকে PMS mobile and appliances. Mobile 9734989848।
এবার মহিলাদের জন্য কেশিয়ারিতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন SS মেডিসিনসে। কেশিয়াড়ি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, MBBS MS G&O, NRS medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল 3টায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র।
এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন এসএস মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর 12টায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। 25 জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন। আর ভুবনেশ্বর যেতে হবে না, এবার আপনার এলাকায় কেশিয়াড়িতে এসএস মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number 9735304543।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাওয়ার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
মালদা জেলার হিমঘরগুলির রক্ষণাবেক্ষণ ও আধুনিক প্রযুক্তির ব্যবহার নিয়ে হল বিশেষ প্রশিক্ষণ শিবির। বুধবার গাজলের আদিনা হিমঘরে হয় এই শিবির। শিবিরে মালদা জেলার পাশাপাশি উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন হিমঘর মালিক সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। Malda Merchant Chambers of Commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি উজ্জ্বল সাহা। এছাড়াও দমকল বিভাগ ও কৃষি দপ্তরের একাধিক আধিকারিক উপস্থিত থেকে হিমঘর পরিচালনায় প্রয়োজনীয় নিরাপত্তা ও প্রযুক্তিগত দিক দিয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দেন। শিবিরে মূলত হিমঘরে বৈদ্যুতিক ব্যবস্থা সঠিকভাবে রক্ষণাবেক্ষণ, অগ্নি নির্বাপন ব্যবস্থা সক্রিয় রাখা, সিম কার্ড ও সংযোগ সংরক্ষণ পদ্ধতি এবং যন্ত্রপাতির নিয়মিত পরিদর্শন সংক্রান্ত বিষয়গুলিতে বিস্তারিত আলোচনা হয়। উজ্জ্বল সাহা জানান, এই প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে হিমঘর মালিক ও কর্মীরা আধুনিক প্রযুক্তির প্রয়োগ সম্পর্কে আরও সচেতন হবেন। এতে দুর্ঘটনা রোধের পাশাপাশি উৎপাদনশীলতাও বৃদ্ধি পাবে। এই উদ্যোগে জেলার শিল্প কৃষি পরিকাঠামো আরও শক্তিশালী হবে বলে আশা ব্যক্ত করেছেন উপস্থিত উদ্যোক্তারা।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্যব্যাপী কোল্ড স্টোর ইন্ডাস্ট্রির সেফটি সিকিউরিটি এবং সার্ভাইভ করার জন্য তার নির্দেশিকা অনুযায়ী আজকে আমাদের মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলা মিলে একদিনের অ্যাওয়ারনেস ক্যাম্প এখানে করা হচ্ছে। রাজ্য সরকারের নির্দেশ মেনে মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের Assistant Director of Agri Marketing Administration madam এখানে উপস্থিত আছেন। আমাদের এখানে ফায়ার দপ্তরের আধিকারিকরা, এমপ্লয়িরা এখানে আছেন। আমাদের Malda cold store industry owners অ্যাসোসিয়েশনের সকল সদস্যবৃন্দ, কর্মীবৃন্দরা আছেন এবং আমাদের পার্শ্ববর্তী জেলা দক্ষিণ দিনাজপুর থেকে সমস্ত কোল্ড স্টোর এমপ্লয়িরা আছেন। প্রত্যেকটা দুই জেলার প্রত্যেকটা কোল্ড স্টোর থেকে তিনজন করে এখানে আজকে একদিনের অ্যাওয়ারনেস ক্যাম্পে ট্রেনিং নেবেন এবং ট্রেনিং নেওয়ার পরে তাদের ফিরে গিয়ে তাদের নিজস্ব নিজস্ব কর্মস্থলে কোল্ড স্টোরে তাদের সহকর্মীদেরকে তারা এই বিষয়গুলো তারা অ্যাওয়ার করবেন এবং তার মাধ্যমে জরুরি প্রয়োজনে কোনো ফায়ার হ্যাজার্ড কিংবা কোনো সমস্যা দেখা দিলে কি করতে হবে সে ব্যাপারে যেমন ট্রেনিং হবে, সেইভাবে আমাদের জেলা প্রশাসনের কিংবা এগ্রি মার্কেটিং দপ্তরে যে সমস্ত নিয়মকানুন আছে সেগুলো টোটো করে কমপ্লাই করতে হবে এবং কৃষকদেরকে স্বার্থ রক্ষা করার জন্য কি আমাদেরকে নির্দেশিকা দিচ্ছেন সেগুলো আমাদেরকে মেনে চলতে হবে।
মালদা জেলার মানিকচক থানার মথুরাপুর উৎসবটোলা পশ্চিমপাড়া গ্রামে রহস্যজনকভাবে উদ্ধার হল এক পৌর ব্যক্তির ঝুলন্ত দেহ। বাড়ি থেকে প্রায় ১ কিলোমিটার দূরে মাঠের গাছ থেকে বৃদ্ধের দেহ উদ্ধার হয়। নিহতের নাম রূপেন মণ্ডল, বয়স ৮০ বছর। ঘটনার খবর পেয়ে মানিকচক থানার পুলিশ দেহ উদ্ধার করে। গ্রামবাসীদের মধ্যে দেহ উদ্ধারের খবর ছড়িয়ে পড়তে চাঞ্চল্য সৃষ্টি হয়। জানা গিয়েছে, বৃদ্ধের বাড়িতে কোনো অশান্তি হয়নি। হঠাৎ করে তার এইভাবে আত্মহত্যা করে নেওয়ার ঘটনায় হতবাক আত্মীয় পরিজন। কী কারণে এমন ঘটনা ঘটল তা তদন্ত করছে মানিকচক থানার পুলিশ প্রশাসন। পুলিশ মৃতদেহটি নিজেদের হেফাজতে নিয়ে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে।
এটা আমিও জানি না এখনও। আমি বাড়িতে ছিলাম, আর সবার মুখে শুনতে পেয়েছি যে এমনি এমনি ঘটনা হয়েছে, তো আমি ছুটে আসলাম এখানে।
কি হয়েছে, কি ঘটনা?
বলেছে কি ফাঁস লাগিয়েছে গাছে, তো আমি বিশ্বাস করিনি। তারপরে আমি
কতটা দূর বাড়ি থেকে, কতটা দূর?
ওই প্রায় 1 কিলোমিটার থেকে প্লাস হবে কিছু।
এটা কি তোমাদেরই জমি?
এটা আমাদের জমি।
তো এখানে কি রোজই আসতো?
হ্যাঁ, প্রায় রোজই আসতো। আর এখানে এখানে থাকতো বাথানে।
আজকেও এসেছিল? কত বয়স হবে বাবার?
80 প্লাসই আছে।
বাড়িতে?
না, আমি কিছু জানি না এইসব।
সংবাদ আজকের মতো এ পর্যন্তই। দেখতে থাকুন সানন্দা নিউজ, আমার আপনার সবার খবর। নমস্কার।